গাছটা এখানে বৃষ্টিতে পড়ে গেছে কালকে ঝড়ে, পড়ে গিয়ে আবার জলের এতে সমানও হয়ে গেছে। ধূপ নিতে এসেছে আজকে বাড়ির জন্য, কোন ধূপটা নেবো ওটাই দেখছি।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমার আর একটা ব্লগে। আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো বাড়িতে একটু পুজো করেছি। আজ শুক্রবার যেহেতু মিষ্টি ফিষ্টি কিনতে পারিনি, তাই এখন কালকে মিহিদানা কিনে রেখেছিলাম, ওটাই পুজো দিয়েছি। তো চলুন আপনাদের দেখাবো একবার মন্দির ঠাকুর ঘরটা। দেখুন, তারপরে
দেখুন ধূপ নিতে এসেছে আজকে বাড়ির জন্য, কোন ধূপটা নেবো ওটাই দেখছি। সব জিনিসপত্রে ভরা। রিলায়েন্স ডিজিটাল, এটা এই রিলায়েন্স ট্রেন্ড কি বলে দোকানটার নাম ভুলে যাচ্ছি, বাইরে গিয়ে দেখাচ্ছি। কাজ করছে। স্মার্ট পয়েন্ট, রিলায়েন্স স্মার্ট পয়েন্টে এসেছি। এসেছি ছাদে, এখন হাওয়া দিচ্ছে ভালো, এখন গরম নেই। বৃষ্টি কালকে পড়ার থেকে কদিন বৃষ্টি পড়ছে, দু তিন দিন বৃষ্টি পড়েছে, তখন ঠান্ডা আছে, হাওয়া দিচ্ছে ভালো। ছাদটা ওই দিকটা আবার ঝাড় দেবো। এই ছাদটা শীতকালে দেখিয়েছিলাম, ঝাড় দিয়েছিলাম, তো এই দিকের ছাদটা আর ঝাড় দেওয়া হয়নি, অনেকটা বড় ছাদ বলে। তো বৃষ্টিতে অনেকটা পরিষ্কার হয়েছে, বাকিটা এখন পরিষ্কার করব। ছাদের ট্যুরটা আবার করিয়ে দিই। পরিষ্কার হয়ে গেছে ছাদটা, অনেক পরিষ্কার হয়ে গেছে। এদিকে ছানারা দেখতে পাচ্ছেন, এই জলের ট্যাঙ্ক আছে। এইগুলো যে ময়লা হয়ে আছে এইগুলো ঝাড় দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এটা পড়ে ঝড়ে ভেঙে গেছে, কালকে বৃষ্টিতে এরকম সমান হয়ে গেছে, জল গেছে। ক্যাকটাস গাছটা, ক্যাকটাস গাছটা এখানে বৃষ্টিতে পড়ে গেছে কালকে ঝড়ে, পড়ে গিয়ে আবার জলের এতে সমানও হয়ে গেছে। ঝড়ে দেখুন তলাটা হলুদ হয়ে গেছে।
আমরা যাচ্ছি, আমি যাচ্ছি হচ্ছে অক্ষয় তৃতীয়া একটা দোকানে নেমন্তন্ন আছে, ওখানে হালখাতা করতে যাচ্ছি। তো এরকম পাঞ্জাবি পরেছি ছোট, আর এদিকে জিন। বাড়ি চলে এসেছি। বাড়ি এসে গেছে, একটা মিষ্টির প্যাকেট, একটা ফুটির প্যাকেট আর একটা লক্ষ্মী গণেশের উপর কয়েন দিয়েছে দোকান থেকে। হালখাতা করার পর আপনাদের দেখাচ্ছি, চলুন।
এই দেখুন এটা দিয়েছে, একটু এ দেওয়া আছে, দিয়ে দিয়েছি।
এখন রাত্রির বারোটা পৌনে একটা বাজে, অনেক রাত হয়ে গেছে। রাত্রির পৌনে একটা বাজে। এখন আজকে ব্লগটা এই পর্যন্ত রইলো। তো কেমন লাগলো জানাবেন। Thank you so much ব্লগটা দেখার জন্য। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। আর তো চলুন দেখা হচ্ছে পরের ব্লগে। আর ততক্ষণ টাটা, গুড নাইট।